আমি আজকে আপনাদেরকে যে গানটি বাজিয়ে দেখাবো, এই সুন্দর স্বর্নালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, এই জনপ্রিয় গানটি আজকে আমি স্বরলিপি সহ আমি আপনাদেরকে বাজিয়ে দেখাবো। গানটি আমি এ শার্প থেকে বাজিয়ে দেখাচ্ছি। তো ঠিক আছে, চলুন শুরু করা যাক।
এই সুন্দর স্বর্নালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু।
এবার আমি স্বরলিপি দেখিয়ে দিচ্ছি।
সা রে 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 গা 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 মা পা মা গা রে নি সা রে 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 গা মা রে রে সা, সা রে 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 গা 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 মা পা মা গা রে নি সা রে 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 গা মা রে রে সা, সা পা সা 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 রে সা নি রে নি রে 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 নি রে গা রে সা রে পা।
আবার দেখিয়ে দিচ্ছি।
রে নি রে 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 নি রে গা রে সা রে পা।
এবার প্রথম অন্তরে দেখিয়ে দিচ্ছি।
আমলকি পিয়ালের কুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে, আমলকি পিয়ালের কুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে।
এবার স্বরলিপি।
সা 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 রে সা নি ধা ধা মা ধা ধা মা ধা নি সা নি ধা নি ধা পা, সা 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 রে সা নি ধা ধা মা ধা ধা মা ধা নি সা নি ধা নি ধা পা।
এখানে করিমা ব্যবহৃত হয়েছে, এটা করিমা।
সা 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 রে সা নি ধা ধা মা ধা ধা মা ধা নি সা নি ধা নি ধা পা।
মাঝখানে একটা মিউজিক আছে।
গা মা পা ধা সা পা ধা রে সা নি ধা পা গা মা পা,
এটা হচ্ছে মিউজিক।
গা মা পা ধা সা পা ধা রে।
সা নি ধা পা গা মা পা। সা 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 রে সা নি ধা ধা মা ধা ধা মা ধা নি সা নি ধা নি ধা পা। আমলকি পিয়ালের কুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে, বুঝি সেই সুরে আমারে ভরালে গো বন্ধু। গামা পা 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 মা পা ধা পা মা গা রে গামা পা। বাতাসের কথা সে তো কথা নয়, সা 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 রে রে গা গা মা মা গা। রূপ কথা ঝরে তার বাঁশিতে, মা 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 গা পা মা গা রে মা মা মা। রূপ কথা ঝরে তার বাঁশিতে, মা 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 গা পা মা গা রে মা মা। আমাদেরও মুখে কোনো কথা নেই, পা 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 মা পা ধা পা মা গা গা মা রে গা পা মা। আমাদেরও মুখে কোনো কথা নেই, পা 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 মা পা ধা পা মা গা গা মা রে গা পা মা গা রে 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 গা মা রে গা মা ধা পা মা মা গা রে গা রে গা সা। শুধু দুটি আঁখি ভরে রবে হাসিতে।
তো এরপরে পরের অংশটুকু একইভাবে প্রথম অন্তরার মতো করে নেবেন। তো আজকে এ পর্যন্তই। আপনাদের আরও কোনো রিকোয়েস্ট থাকলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, আমি পরবর্তীতে সেই গানটি বাজিয়ে দেখাবো।